আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আমাদের মর্নিংয়ে মুরগি ঢুকলো, এই সবে মুরগি এলো মর্নিংয়ে। তো আজকে রাতে আসার কথা ছিল, কোম্পানির কোনো প্রবলেমের জন্য রাতে আসতে পারেনি। তো সকাল ছটায় মুরগি এলো। খুবই বাচ্চাগুলো খুবই ভালো, দুর্দান্ত বাচ্চা, বাচ্চাগুলো খুব তাগড়া আছে। এইবারে বাচ্চাগুলো দেখতে খুবই ভালো লাগছে বন্ধুরা। দেখতে তো আমাদের স্টার্টিং থেকে নিপ্পলেই খাওয়ানো হয়, প্র্যাকটিস করানো হয়, আদার কোনো পানি দেওয়া হয় না। তো নিপ্পলে সবাই বলে নিপ্পলে ড্রিঙ্কিং করে না, এটা ভুল কথা। কিছুক্ষণের জন্য অসুবিধা হয়, ওই ধরো আধ ঘন্টার মতো সেটিং হয় না, সেটিং হওয়ার পর পুরো ঠিক হয়ে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ মুরগিগুলো কীরকম ড্রিঙ্কিং করছে, আর এখান থেকে দেখা যাবে। এই দেখো নিপ্পলের ছোটো ছোটো বাচ্চা আছে, আজকেরই এসেছে, মানে কালকে রাত্রে যদি ফুটানো হয়েছে তো আজকের একদিনের বাচ্চা নিপ্পলে ড্রিঙ্কিং করছে। প্রচুর পরিমাণে আমাদের প্রায় আঠেরো হাজারের সেট। তো এইবারে মুরগি এসছে আঠেরো হাজার পাঁচশো উনিশ হাজার মতো মুরগি এসছে। খুবই ভালো লাগছে দেখতে। সবাই সাপোর্ট করুন বন্ধুরা, খুবই কষ্ট করে ভিডিও বানাচ্ছি, দেখতে থাকো পরে ভিডিও।